মাথাভাঙ্গা শহরে এক আলু ব্যবসায়ীর দোকান সিল করলো প্রশাসন। এদিন মহকুমা শাসকের নেতৃত্বে মাথাভাঙ্গা বাজারে অভিযান চালান পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। কালো বাজারের অভিযোগে এবং সঠিক কাগজপত্র ছাড়া ব্যবসা করায় দোকানে তালা ঝুলিয়ে দিল প্রশাসন। পাশাপাশি 50 কেজির মতো আলু বাজেয়াপ্ত করেছে। মহকুমা শাসক জানান, কালো বাজারের অভিযোগ পেয়ে বাজারে অভিযান চালানো হয়। গোপাল সাহা নামে এক আলু ব্যবসায়ী সঠিক কোনো কাগজপত্র না থাকায় তার দোকান সিল করা হয়েছে। যদিও ওই ব্যবসায়ীর দাবি তার সমস্ত কাগজপত্র রয়েছে, কিন্তু তার কাছে নেই। দু একদিন সময় দিলে দেখাতে পারতেন। দোকান বন্ধ করে দিয়েছে বলে তিনি জানান।
যে এরা ব্ল্যাক মার্কেটিং করছে। আর যখন আমরা এখানে এসেছিলাম, অনারেবল সিএম ম্যাডাম এটা পয়েন্ট আউট করেছে কি বেশি দামতে সবজিগুলো বিক্রি হচ্ছে। ওরা আমাদেরকে অবস্ট্রাক্ট করেছে, তারপরে সবাইকে দাম কম করে বলে দিয়েছে। তারপরে আমরা এখানে এসে দেখেছি ওনার কাছে কোনো ট্রেড লাইসেন্স নেই, কোনো ফুড লাইসেন্স নেই, উনি আরএমসি দোকানতে আছে, কোনো উনি ট্যাক্স দেননি। তো তাই জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। এই যে স্টকগুলো আছে ওরাকে আমরা সিজ করে নিয়েছি যে উনি ব্ল্যাক মার্কেটিং করছে। আর রুল অনুযায়ী আমরা এটাকে সিল করে দিয়েছি। যখন অবধি এরা প্রপার লাইসেন্সগুলো অ্যাপ্লাই করবে না, নেবেন না, আর আরএমসি টাকা দেবেন না, তখন অবধি ওটা বন্ধ থাকবে।
এই বিভিন্ন জায়গায়
আরও চলবে, আমরা রেগুলারলি আসতে থাকবো এখানে। জয়েন্ট সবাই অ্যাডমিনিস্ট্রেশন পুরোটা আসবে আর চেক করবে কি যে প্রাইসেস আছে ওটা উইদিন লিমিট থাকতে হবে।
স্যার, কটা?
আজকে তো এটা মেন সেক্রেটারি আছেন যে পুরোটা ইয়ে ব্যবসায়ী সমিতিকে দেখেন, মেন পাইকার আছে, এখানে আমরা কমপ্লেন পেয়েছি। আর যদি আমরা আরও কমপ্লেন পাবো, আরও খোঁজ নেবো কি মতলব এখানে কিছু গড়বড় হচ্ছে, আমরা।
আমার তো এখানে বাজারের মধ্যে আমি তো সেই প্রতি বছরই এই ঘরের আরএমসির টাকা ঠিক মাসে মাসে নিয়ে যেত, দিয়ে দিতাম। তারপরে যে ট্রেড লাইসেন্স টাকা আমার ছেলে মাসে মাসে পৌরসভার থেকে সব কমপ্লিট করে। আজকে আমি বাজারে দেখি যে এসডিও সাহেব আসছে, সবাই সবাই বাজারের ভিতরে ঢুকতেছে। আমি বাজারের মধ্যে দায়িত্বে আছি একটু, তাই আমি জিজ্ঞেস করতেই পারি, স্যার কি ব্যাপার ছিল বাজারের মধ্যে, আপনারা কি ব্যাপার, কি উদ্দেশ্যে আসছেন? এসডিও সাহেব খেপে গেল। আমি কি এটা বলতে পারি না? বাজারের মধ্যে আমি আলু ব্যবসার মধ্যেই আছি, আলু ব্যবসায়ীদের মধ্যে থাকলে একটু আমি জিজ্ঞেস করতেই পারি, কিন্তু বাজারের দায়িত্ব সবাই আমাকে বলবে যে কি গোপাল দা আপনি জানেন না সবাই যে আসছে, এটা আমি না, যার জন্য আমি একটু জিজ্ঞেস করতে গেলাম। বাজারের ভিতরে আমি চলে আসছি, আর কিছু বলি নাই। আমি এদিক সবার দোকানদারকে বলে আইলাম, সবাই আসবে তোরা বলে দিস. তারপর কিছুক্ষণ পরে দেখি আমার ঘরে এসে বলে যে আপনার ঘরে পেপার্স আছে, ট্রেড লাইসেন্সের কাগজ আছে, ও আছে সে আছে। আমি হ্যাঁ, আমাদের সবই তো সব দেওয়া হয়, এগুলো তো আমি সঙ্গে সঙ্গে রাখি না, এটা আমার জায়গা, মানে আলু বেচা থাকে, আমার মেন জায়গা থাকে, সব জিনিসপত্র থাকে, আমার পেপার সেপার সব আমার ছেলে রেখে দেয়, ওগুলোর মধ্যে আলাদা আলাদা রাখে, ওগুলো কোথায় কোথায় আছে আমি বলতে পারবো না এখন, পরে হলে আমি দিয়ে দিব, আপনার যখন পাঠাই দিয়ে দিব, সময় দেন আমি দিয়ে দেবো। না এখনই লাগবে, এখনই লাগবে। আরে এখনই লাগবে এই কথা তো আমাকে যদি আগে বলতেন, দুদিন আগে বলতেন যে স্যার এই যে আপনাদের সমস্ত এই কাগজপত্রগুলো আমাদের শো করে দেন, নাহলে কিন্তু দোকান বন্ধ হয়ে যাবে। এ কথা তো আমাকে কোনো রকম আগে কোনো ইনফরমেশন করেন নাই। ইনফরমেশন করলে না আমি যেটা আমি দিই নাই, তাহলে আপনি বন্ধ করে যেতেন, কিন্তু এই সময় তো আপনারা দেন নেই আমাকে।
আজকে কি দোকান কোনো মালপত্র কি সিজ করছে?
দিয়ে গেল। আমাকে যদি, হ্যাঁ, মালপত্র না, মালপত্র আলু নিয়ে গেছে, তিনটা আলু, তিনটা বস্তা আলু নিয়ে গেছে, তিনটা বস্তা আলু নিয়ে গেছে।
3 বস্তা।
আজকে এরকম আমাদের সারা মাথাভাঙ্গাতে, এই উত্তরবঙ্গতে কারোর থানাতে, কারোর রাজ্যে কেউ কোনো ঘরের থেকে কেউ কোনো থানাতে কেউ আলু নিয়ে যায় না, কেউ এই জন্য নিয়ে যায় না, কেউ নিয়ে যায় না, অথচ আমারটা নিয়ে গেল তিনটা আলু। তিনটা আলু কয় টাকা দাম আছে? নিয়ে যে যাওয়াটাই এটা মানে খারাপ ব্যাপারটা।